আমার ছেলের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খান।
আমার খুব পছন্দের একজন।
ওহো হো, এবার যেন আবারও নতুন আরেক ধামাকা শুরু হয়ে গেল। বন্ধুরা, অবিশ্বাস্য কিন্তু সত্যি, কক্সবাজারের সমুদ্র সৈকতে একসাথে ধরা পড়লেন শাকিব খান আর অপু বিশ্বাস। সঙ্গে ছিল তাদের ছেলে জয়ও। এই দৃশ্য দেখে সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে গেছে। আসলে কি ঘটলো আজকের ভিডিওতে সবই জানাবো। শাকিব খান সম্প্রতি শুটিং থেকে একটু বিরতি নিয়ে কক্সবাজার ভ্রমণে গিয়েছিলেন, কিন্তু চমক হলো সেখানে হঠাৎ অপু বিশ্বাস ও জয়ের সাথে দেখা হয়ে গেল তার। সৈকতের বালুচরে হাঁটার সময় জয়কে মাঝে রেখে সাকিব আর অপু সেই মুহূর্ত ভক্তরা ক্যামেরাবন্দি করেন। সমুদ্রের ঢেউ বালুর খেলায় জয়কে নিয়ে মেতে ওঠেন দুজনই।
আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা অর্থাৎ শাকিব।
চারদিকে তখন ভক্তদের ভিড়, যারা বারবার বলছিলেন এটা কি তবে পুরোনো দিনের পারিবারিক ফেরানো। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ছবিগুলো। কেউ লিখেছেন
একটা ছবি ছিল আমার, যে ছবিতে হচ্ছে আমি মারা যাই। মন যেখানে হৃদয় সেখানে, সেখানে হচ্ছে আমার ক্যান্সার হয়, আমি মারা যাই, বিষয়টা এরকম।
এই দৃশ্য দেখে চোখে পানি চলে এলো, কেউ আবার বলছেন এমন দৃশ্য হয়তো আর কখনো দেখা যাবে না। ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় সাকিব অপুর জয়ের নাম ট্রেন্ড করেছে। ভক্তদের অনেক আশা করেছেন এই ভ্রমণ তো তাদের সম্পর্কে নতুনভাবে গড়ে। এখন প্রশ্ন একটাই, এই ভ্রমণ কি শুধু পারিবারিক আনন্দ নাকি এর পিছনে লুকিয়ে আছে আরো কিছু? শোবিজ মহলে গুঞ্জন হয়তো জয়কে নিয়ে দুজন আবার কাছাকাছি আসছেন। শাকিব খান সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, জয়ের সুখ শান্তির জন্য আমি সব করতে রাজি। আর অপুও বারবার বলেছেন, আমাদের ছেলের জন্য যদি একসাথে দাঁড়াতে হয় আমি কখনোই না বলবো না। তাহলে কি কক্সবাজার ভ্রমণই হলো শুধু নতুন শুরুর ইঙ্গিত? বন্ধুরা, কক্সবাজারে সাকিব অপু আর জয় একসাথে দেখে সত্যিই মন ভরে গেছে ভক্তদের। কিন্তু আসল প্রশ্ন থেকে যাচ্ছে, এটা কি শুধুই ভ্রমণ নাকি লুকিয়ে আছে সম্পর্কের নতুন অধ্যায়? আপনার কি মনে করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।